আসসালামু আলাইকুম, হ্যালো what is up ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা হতে যাচ্ছে বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে। আপনি বাইকের ব্রেক কিভাবে ধরবেন, ইঞ্জিন ব্রেক ধরবেন নাকি ক্লাচ চাইবা ব্রেক ধরবেন, নাকি হাতের ব্রেক ধরবেন, নাকি পায়ের ব্রেক ধরবেন, কোনটা ব্রেক ধরবেন, এইটা বলার আগে জাস্ট আপনাদের জানতে হবে বাইকে কয় ধরনের ব্রেকিং সিস্টেম থাকে। বাইকে তিন থেকে চার ধরনের ব্রেকিং সিস্টেম থাকে। এর মধ্যে একটি হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, একটি হচ্ছে সিবিএস যেটা হর্নেটে থাকে সিবিএস ব্রেকিং সিস্টেম, আর একটি হচ্ছে ড্রাম ব্রেক কিংবা ডিস্ক ব্রেক, আমরা যেটাই বলি, ড্রাম ব্রেকের কথাই বলি। তো এখন আসা যাক কোন ধরনের বাইকে আমরা কেমন ব্রেক ধরবো, হাতের ব্রেক ধরবো নাকি পায়ের ব্রেক ধরবো। সবার ফার্স্টে আসি ড্রাম ব্রেকে। ড্রাম ব্রেকে আপনারা সব সময় চেষ্টা করবেন উচ্চ গতি, যেমন ধরেন পঞ্চাশ থেকে ষাট সত্তর উচ্চ গতিতে হাতেরটা ধরার জন্য এইটি পার্সেন্ট এবং পায়েরটা থার্টি থেকে ফোরটি পার্সেন্ট ধরার। কোনো সময় এই ভুলটা করবেন না যে পায়ের ব্রেকটা আপনারা sixty percent seventy eighty percent ধরে ফেলছেন কিংবা একদম হান্ড্রেড পার্সেন্ট ধরে বলতেন যে চাকাটা পুরোটা লক হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার কি হবে, পিছনের চাকাটা স্কিড করবে। ড্রাম ব্রেকের অবস্থা কিন্তু অতটা ভালো হয় না, এটা আপনারা ভালো করেই জানেন। তো সবসময় চেষ্টা করবেন পিছনের ব্রেকটা এমনভাবে ধরার জন্য যাতে করে চাকাটা পুরোপুরি লক না খায়, ঠিক আছে। এখন আসা যাক সিবিএস ব্রেকিং সিস্টেম। সিবিএস এমন একটা ব্রেকিং সিস্টেম যে ব্রেকিং সিস্টেমে পায়েরটা ধরলে, ও ভাই police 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 sergeant, আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম সিবিএস ব্রেকিং সিস্টেমে কি হয়, আপনি যদি পায়ের ব্রেকটা ধরেন আপনার থার্টি ইন্টু সেভেন্টি রেশিওতে দুইটা ব্রেক একসাথে কাজ করে। পায়েরটা ধরলেন, হাতেরটাও কাজ করতেছে একটু, পায়েরটাও একটু কাজ করতেছে, সেই ক্ষেত্রে রিস্কটা কিছুটা কমে যায়। কারণ আমরা গাড়ির অ্যাডজাস্ট রাখতে পারি না, অনেক সময় আমাদের অভ্যাস হয়ে যায় যে হাতেরটাই জাস্ট ধরি কিংবা পায়েরটাই জাস্ট ধরি। সেক্ষেত্রে কি হয়, হাতেরটা যদি ধরি একদম মনে করেন সামনের চাকা থেকে পিছনের চাকাটা উঁচু হয়ে যাওয়া, আপনার গাড়িটা ডিগবাজি খাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পিছনের চাকা যদি ধরি তাহলে চাকাটা স্কিড খেয়ে একদম গাড়ি পুরো ঘুরে যাওয়ার মতো অবস্থা হয়। তো চেষ্টা করবেন এইগুলা অ্যাভয়েড করে গাড়ি চালানোর সব সময়। আর সব সময় একটা জিনিস চেষ্টা করবেন কি, আপনি অ্যাডজাস্টেবল রেখে আপনার সিবিএস ব্রেকিং হোক কিংবা এবিএস ব্রেকিং হোক, যেই ব্রেকিং সিস্টেমই হোক না কেন, সব সময় চেষ্টা করবেন হাতেরটা একটু ব্রেকটা বেশি ধরার জন্য। আপনি হাতেরটা এমনভাবে ধরবেন যাতে করে নাইনটি পার্সেন্ট ব্রেকটা চাপ খায়া থাকে, ডিস্কের মধ্যে ব্রেকটা চাপ খায়া থাকে, আর বাকি টেন পার্সেন্ট যাতে চাকাটা ঘুরতে থাকে। তাহলে কি হবে, আপনার চাকাটা লক খাবে না এবং গাড়িটা একদম স্মুথলি ব্রেক হয়ে যাবে, যেটা হয় আমাদের এবিএস ব্রেকিং সিস্টেমে। তো এখন আসা যাক এবিএস ব্রেকিং সিস্টেমটা কিভাবে কাজ করে। এবিএস এর ফুল মিনিংস হচ্ছে অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। আপনি একটা গাড়ির মনে করেন পঞ্চাশ ষাট গতি তুললেন, আপনি আপনার মনের ইচ্ছা মতো ব্রেকটা চাইবা ধরলেন, সামনের ব্রেক ধরেন আপনার ফ্রন্টে এবিএস আছে, সামনের ব্রেক মনের ইচ্ছা মতো আপনি চাইবা ধরলেন, কিন্তু আপনি যেভাবে চাইবা চাইবা ধরেন না কেন আপনি কিন্তু আপনার গাড়ির চাকাটাকে লক করে ফেলতে পারবেন না। এবিএস অ্যান্টি লক মানে ওই চাকাটা ওর মতো কইরাই ব্রেক হবে, আপনি হালকা হালকা ছাইরা ছেঁড়া ছাইরা ছেঁড়া ব্রেক ধরবে। এবিএস ব্রেকিং সিস্টেমটা এটা, আপনি চাইবেন এইখানে ব্রেক করতে, এখানে ব্রেক হবে না। আপনি এইখানে ব্রেক ধরবেন, একটু যাইতা ও আর একটু সামনে যায় ব্রেক ধরবে, কি আপনার গাড়িটা যাতে এদিক ওদিক হেলা না পড়ে যায়, স্কিড না করে। Anti skid anti lock braking system এমন একটা ব্রেকিং সিস্টেম যেটা বর্তমানে বাংলাদেশে বিশ্ব ভাইরাল বললেই চলে। এই ব্রেকিং সিস্টেমের মাধ্যমে গাড়িতে অ্যাক্সিডেন্ট অনেকটাই কমে গেছে। তো যারা এবিএস ব্রেকিং সিস্টেমের গাড়িগুলো চালায় থাকেন তারা সব সময় ম্যাক্সিমাম চেষ্টা করবেন হাতের ব্রেকটা বেশি ধরার জন্য, এবং আপনার গাড়ির গতি যদি থেকে থাকে নব্বই, একশো কিংবা একশো দশ বিশ, তাহলে আপনি কি করবেন, একসাথে দুইটা ব্রেক ধরবেন, সামনেরটাও ধরলেন পিছনেরটাও একসাথে ধরলেন। একসাথে যদি আপনারা ধরেন ফিফটি ফিফটি, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার গাড়িটা অনেক অল্প সময়ের মধ্যে জমা যাবে। তো এইভাবে যদি আপনারা ব্রেকগুলো ধরে থাকেন এবং আপনাদের এইভাবে ব্রেক ধরার কারণে অ্যাক্সিডেন্ট ক্ষমতাটাও অনেক বেশি কমে যাবে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।